হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজ আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে আপনারা দক্ষিণ আফ্রিকা থেকে এই মুহূর্তে America যাবেন নাকি ইউরোপের উদ্দেশ্যে ফাইল জমা দিবেন। তো আসলে এখন দক্ষিণ আফ্রিকা থেকে America রওনা দেওয়া বা আমেরিকার জন্য ফাইল সাবমিট করা অনেকটা ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ অনেকে এখনো মেক্সিকোতে আটকে আছে, জেলের ভিতরে আছে, কিন্তু ওরা ধরে ধরে ফাটাই দিতেছে আর কি। আমেরিকান সরকার দেশে ইন্ডিয়ান বা পাকিস্তানি বা আফগানিস্তান বা মেক্সিকান, বাংলাদেশি অনেকে মানে দেশে ফাটিয়ে দিয়ে ফাটাই দিতেছে আর কি। তো এই জন্য এখন অনেকেই ব্রোকার যারা, তারা ফাইল নিচ্ছে না আর কি। আর যদি কেউ নিয়েও থাকে তাহলে সেটা তারা টাকা আটকায় রাখবে আর কি, হয়তো অন্য কোনো উদ্দেশ্যে আটকে রাখবে বা অন্য কোনো উদ্দেশ্যে তারা ফাইল জমা নেবে আর কি, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। এখন এই মুহূর্তে ফাইল জমা না দেওয়াই উত্তম আমেরিকার জন্য। তবে আপনারা ইউরোপের যে কোনো একটা দেশের জন্য ফাইল জমা দিতে পারেন, যেহেতু এখন পারমিট হচ্ছে মোটামুটি, যাদের পারমিট আছে বা পারমিট করবেন সিদ্ধান্ত নিয়েছেন তারা পারমিট করেন। পারমিট হয়ে গেলে আপনারা ইউরোপের জন্য জমা দিতে পারেন। আমার চেনা জানা অনেকেই ইউরোপের জন্য এখন জমা দিচ্ছে, দেখা যাক কি হয়। তবে আমেরিকার জন্য এই মুহূর্তে রিস্ক না নেওয়াটাই উত্তম হবে আর কি। ডোনাল্ড ট্রাম্প অভিবাসন বিরোধী, সে নির্বাচনের আগেও বলেছে, এখনো সেটাই করতেছে আর কি, যে তারা অভিবাসন যে আইন আছে ওটা তারা দেখবে আর কি, মানে প্রবাসীদেরকে ধরে ধরে পাঠিয়ে দেবে আর কি দেশে, নিজ দেশে। আমার পরিচিত অনেকেই এখনো আমেরিকার এই জেলে আছে, বা ওরা যদি বের হয় জানি না ওদের কি অবস্থা হবে, হয়তো এমনও হতে পারে যে দেশে পাঠিয়ে দিতে পারে। অনেকে পাঠিয়ে দিয়েছে, এখন জানি না। অনেকে আবার মেক্সিকো মেক্সিকোর বর্ডারে আছে। তো অনেকে ফাইল জমা দিয়েছে কিন্তু আবার উইথড্র করে ফেলছে, ফাইল নিয়ে ফেলছে, কারণ আমরা যাব না আমেরিকার জন্য ফাইল দিয়েছিল, পরে এটা দেখে আর জমা দেয়নি। তবে অনেকে এখন সেই ফাইল ইউরোপের জন্য জমা দিয়েছে। তো আমরা আপনারা যারা দক্ষিণ আফ্রিকা থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন যে বাইরে যাবেন, তাহলে ইউরোপের জন্য জমা দেওয়াটাই উত্তম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।